খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ মঙ্গলবার বিশে আগস্ট। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। লক্ষ্মীর ভান্ডার নেওয়ার আগে নিজের লক্ষ্মী সুরক্ষিত কিনা ভাবুন, বললেন নির্যাতিতার মা। উনি শুধু একটা নবান্ন অভিযানের কল দিন, বুঝে নেব, মৃতার বাবাকে আশ্বাস শুভেন্দুর। হাইকোর্টের দ্বারস্থ হলেন সুখেন্দু শেখর, পুলিশের তৎপরতায় গ্রেফতারির আশঙ্কায় তৃণমূল সাংসদ। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রিট দাখিল হাইকোর্টে। বাংলাদেশে আরও বিপাকে হাসিনার দল। ফের জঙ্গি হামলা ভূস্বর্গে, শহীদ এক সিআরপিএফ জওয়ান। ইন্দিরা গান্ধীর মতো মমতাকেও মুখ্যমন্ত্রীকে খুনের হুমকি সোশ্যাল মিডিয়ায়, গ্রেফতার ছাত্রী। নিম্নচাপের জেরে বুধবার পর্যন্ত কলকাতা সহ বঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, উত্তাল হবে সমুদ্র। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন। সব শেষে আজকের আবহাওয়ার খবর আছে এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। খবর যখন পেয়েছিলেন তখন সব শেষ। হাসপাতালে পৌঁছেও মেয়ের দেহ দেখার জন্য তিন ঘন্টার অপেক্ষা করতে হয়েছিল। সেই দিন থেকেই পুলিশের বিরুদ্ধে, হাসপাতালের বিরুদ্ধে সরব হয়েছিল নির্যাতিতার পরিবার। পুলিশি তদন্তে আস্থা না রেখে সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন। তার মেয়ের মৃত্যুর বিচারের দাবি জানিয়ে আন্দোলন শুরু করেছিলেন চিকিৎসকরা। এরপর সেই আন্দোলন গণজাগরণ হয়ে ওঠে। সমাজের সব মহলের আজ একটাই দাবি, we want justice. তবে এই ঘটনার তদন্তে নেমে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। এরপর হাইকোর্টের নির্দেশে এই মামলার দায়িত্ব দেওয়া হয় সিবিআইকে। এর মধ্যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই। সঞ্জয় রায়কেও হেফাজতে নিয়ে চলছে জিজ্ঞাসাবাদ। তবে এই জিজ্ঞাসাবাদ নিয়ে সন্তুষ্ট নয় নির্যাতিতার পরিবার। নির্যাতিতার বাবা বলেন, নিজে রাস্তায় নামছেন নির্যাতিতার বিচার চেয়ে, অথচ একশো চুয়াল্লিশ ধারা জারি করে এই আন্দোলনকে বন্ধ করারও চেষ্টা করছেন। এটা কেন? এই দ্বিচারিতা কেন করছেন? তবে কি সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন? আরজি করে কি হতো আপনারা এখন বুঝতে পারছেন। আমি কিছু করতে পারবো না, আমাকে ফেল করিয়ে দেবে, নিশ্চয়ই কিছু চাপ ছিল। এরপর কান্নায় গলা ধরে আসে নির্যাতিতার মায়ের। তিনি বলেন, যারা কন্যাশ্রী প্রকল্প বা লক্ষ্মীর ভান্ডার নেন তারা নেওয়ার আগে তাদের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভাববেন। রাজ্যবাসী ও দেশবাসীর কাছে এই অনুরোধ রইল। এদিকে আরজিকর মেডিকেলের প্রমাণ নষ্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আক্রমণ বিজেপির। বাংলায় আইন শৃঙ্খলা নেই, মহিলা চিকিৎসককে বাঁচাতে পারেন না, দোষীদের ধরতে না পারলেও মিছিল বার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পদত্যাগ করা উচিত বাংলার মুখ্যমন্ত্রীর, আক্রমণ বিজেপির মুখপাত্র গৌরব ভাটিয়ার। ওনাকে যেতে হবে না, উনি শুধু একটা কল দিন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে শোরগোল পড়ে গিয়েছে। কাকে কল দেওয়ার আবেদন করলেন শুভেন্দু? সোমবার কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবার কাছে আবেদন করলেন জাতীয় পতাকা হাতে নবান্ন যাওয়ার একটা কল দেওয়ার।
মুখ্যমন্ত্রীকে নিশানা করে পশ্চিমবঙ্গের নারী স্বাধীনতা থেকে নারী সুরক্ষা, নারী নিরাপত্তা সম্পূর্ণটাই আজ বিপন্ন বলেও এদিন দাবি করেন শুভেন্দু। মহিলা সুরক্ষায় নয়া সরকারি অ্যাডভাইজারি জারি করা নিয়েও তৃণমূল সরকারকে কড়া ভাষায় তোপ দেগেছেন বিরোধী দলনেতা। আরজিকর কাণ্ডকে হাতিয়ার করে রাজনীতির ঊর্ধ্বে উঠে এ রাজ্যের পাশাপাশি প্রতিবাদে সরব হয়েছে গোটা বিশ্ব। কিন্তু এ রাজ্যের প্রতিবাদীদের বারবারই কণ্ঠরোধ থেকে পুলিশি বাধার মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ বিভিন্ন মহলের। এই পরিস্থিতিতে হাতে জাতীয় পতাকা নিয়ে নবান্ন অভিযানের বার্তা দিয়ে শুভেন্দু অধিকারী আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবার কাছে এবার বড় আবেদন করে বললেন, উনি এবার মুখ্যমন্ত্রীকে নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে পদত্যাগ করার দাবি জানান। দাবি পূরণ না হলে নবান্ন অভিযানের ডাক দিন। নবান্ন অভিযানে ওর বাবাকে আসতে হবে না, উনি শুধু একটা কল দিন, নবান্ন যাওয়ার বাকিটা আমরা করে দেব। বিভিন্ন রাজনৈতিক দল নিজের মতো করে লাগাতার প্রতিবাদ জানাচ্ছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার একটাই পথ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে রাজনীতিকে দূরে সরিয়ে রেখে সবাই মিলে নবান্ন চলো বলে আরও একবার বার্তা দিলেন বিরোধী দলনেতা। গ্রেফতারির আশঙ্কায় এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। আরজিকর কাণ্ডে পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলায় গতকালই লালবাজারে হাজিরা দেওয়ার জন্য পুলিশের জোড়া নোটিশ পান তৃণমূল সাংসদ। যদিও শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে শেষ পর্যন্ত লালবাজার যাননি সুখেন্দু শেখর। এরপরই আজ সকালে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সুখেন্দু শেখর। রাজ্যসভা তৃণমূল সাংসদ কলকাতা পুলিশের হাতে গ্রেফতারির আশঙ্কা করেই রক্ষাকবচ চেয়ে হাইকোর্টে আবেদন করেন। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে জরুরি শুনানির আবেদন জানান তিনি। যদিও বিচারপতি ভরদ্বাজ জানিয়েছেন, তৃণমূল সাংসদদের আবেদনের ভিত্তিতে আগামীকাল মামলার শুনানি হবে। রবিবার বিকালে লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল তৃণমূল সাংসদকে। সূত্রের খবর, তিনি না আসায় তাকে আবার তলব করা হয়। সুখেন্দু শেখরকে প্রথম নোটিশ পাঠানো হয় দুপুর একটা নাগাদ। সেই নোটিশে তাকে বিকেল সাড়ে চারটে নাগাদ দেখা করতে বলা হয় লালবাজারে। তিনি শারীরিক অসুস্থতার কারণে যেতে পারবেন না বলে জানিয়ে দেন। নিজের দাবির সপক্ষে তিনি গত ছাব্বিশে জুলাই দিল্লির এইমসে চিকিৎসক দেখানোর পরে তাদের দেওয়া প্রেসক্রিপশন ও একত্রিশে জুলাই এসএসকেএম হাসপাতালের কার্ডিওলজি ও পালমোনারি মেডিসিন বিভাগের দুই বিভাগীয় প্রধানকে দেখানোর প্রেক্ষিতে তাদের দেওয়া যে প্রেসক্রিপশন রয়েছে সেগুলিও পুলিশকে পাঠান। সূত্রের খবর, এরপর বিকেল চারটে পঞ্চান্ন নাগাদ ফের তৃণমূল সাংসদকে নোটিশ পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। বলা হয় বিকেল সাড়ে পাঁচটা নাগাদ তাকে দেখা করতে হবে লালবাজারে। যদিও শেষ পর্যন্ত লালবাজারে হাজিরা দেননি সুখেন্দু শেখর। তবে তৃণমূল সাংসদ জানিয়েছেন, শারীরিক অসুস্থতার কারণে পুলিশের কাছে সময় চেয়েছেন তিনি। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে তার কোনো সমস্যা নেই। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। এবার শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ ও রেজিস্ট্রেশনের বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ।
এই আন্দোলনের জেরেই পতন ঘটে হাসিনা সরকারের। এই প্রতিবাদ বিক্ষোভ চলাকালে নির্বিচারে হত্যার অভিযোগ এনে প্রায় একশো বছরের পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছে মানবাধিকার সংগঠন সারডা সোসাইটি। এ নিয়ে হাইকোর্টে সোমবার রিট করেছেন সোসাইটির নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। এদিকে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। চার সপ্তাহের মধ্যে বিবাদীদের রুলের জবাব দিতে বলা হয়েছে। পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন ডক্টর বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এম হাফিজউদ্দিন খান সহ পাঁচজন। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই সংশোধনীর দ্বারা তদারকি সরকার ব্যবস্থা বাতিল করা হয়। জাতীয় সংসদের নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা পঁয়তাল্লিশের বদলে পঞ্চাশ করা হয়। ওই রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলির নামের পরিবর্তনও চাওয়া হয়েছে। ফের জঙ্গিদের নিশানায় সেনাবাহিনী। জম্মু ও কাশ্মীরের উধমপুরের টহলরত সেনাবাহিনীর গাড়িতে জঙ্গি হামলা। গুলির লড়াইয়ে শহীদ হয়েছে এক সিআরপিএফ জওয়ান। গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে। এখনও চলছে গুলির লড়াই। একশো সাতাশি নম্বর ব্যাটালিয়নের এক জওয়ান গুলিবিদ্ধ হয় সংঘর্ষের সময়। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে জানায়। গত কয়েক মাস ধরে ভূস্বর্গে জঙ্গি তৎপরতা নতুন করে বেড়েছে। সেখানে একাধিক জায়গায় সেনাবাহিনীর উপরে হামলার ঘটনা ঘটছে। কাঠুয়া, উধমপুর সহ একাধিক জায়গায় জঙ্গিদের কার্যকলাপ বেড়েছে। এর নেপথ্যে পাক জঙ্গি সংগঠনের হাত রয়েছে সেটি নিশ্চিত হয়েছিল। পাকিস্তান থেকে ফের জঙ্গি অনুপ্রবেশের ঘটনা ঘটেছে বলে জানতে পারে সেনা। জানা গিয়েছিল তিরিশ থেকে চল্লিশ জন জঙ্গি কাশ্মীরে ঢুকে পড়েছে বলে সতর্কতা জারি করা হয়েছে। সেনাবাহিনী জঙ্গি দমনে সব রকম ছাড় দিয়েছিলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে কাশ্মীরে আবার ভোট ঘোষণা করা হয়েছে। সামনের মাসেই কাশ্মীরে ভোট। তার মাঝে আবার জঙ্গি তৎপরতা বেড়ে যাওয়ায় সিঁদুরে মেঘ দেখছে প্রশাসনিক আধিকারিকরা। কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপ করার পরে এই প্রথম বিধানসভা ভোট হচ্ছে। এই প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ভোট দেবেন ভূস্বর্গের বাসিন্দারা। সে কারণেই এই ভোট নিয়ে রাজনৈতিক মহলে বিশেষ নজর রাখা হচ্ছে। মোদী সরকার কাশ্মীরে বিধানসভা ভোট করাতে কতটা সফল হয় সেদিকে তাকিয়ে রয়েছে বিরোধীরা। যদিও লোকসভা ভোটে সর্বাধিক ভোটদান হয়েছে কাশ্মীরে, তবে বিধানসভা ভোট নিয়ে এর আগে প্রবল অশান্তি হয়েছে সেখানে। সে কারণে এবারে যাতে সেই ঘটনা না ঘটে সেদিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।